শিক্ষা এক সময় ছিল, কোনো ইউনিভার্সিটি ছিল না, কিংবা তেমন কোনো উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। শিক্ষা অর্জন করার জন্য, জ্ঞান অর্জন করার জন্য মানুষ দেশ থেকে দেশান্তর হয়ে যেত, দেশে দেশে ঘুরে ফিরতেন। কোথায় গেলে, কোন মহামানবের কাছে গেলে, কোন শিক্ষাবিদের কাছে গেলে, কোন জ্ঞানীর কাছে গেলে আমরা অনেক ভালো শিক্ষা অর্জন করতে পারবো। আপনারা যদি islam এর ইতিহাস পড়ে দেখেন, দেখবেন সেই সময় বিভিন্ন জায়গায় মুসলমানরা দৌড়ে চলে যেত, দেশের পর দেশ চলে যেত। এই জন্য আমাদের মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস হলো, উতলুবুল ইলমে ওয়ালা কানা ফিস-সিন। এটা আমরা দশম শ্রেণীতে হাদিসটা পড়েছি, জানি না হাদিসটা কতটুকু সঠিকতা আছে, কিন্তু যেহেতু কথাটা ভালো, আমার মনে হয় এটা সঠিকতা হতেও পারে। সেটা হলো, যদি সুদূর দেশে সুদূর উতলুবুল ইলমে ওয়ালা কানা ফিস-সিন, প্রথমে বলা হয়েছে তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমান অ মুসলিমাত মুসলিমা, অর্থাৎ জ্ঞান অন্বেষণ করা, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান নর নারীর জন্য ফরজ। নামাজ, রোজা, হজ, যাকাতের আগেও আপনার জ্ঞান অর্জন করা ফরজ, মনে রাখেন। আবার আরেকটা হাদিস আছে, জন্মের পর থেকে অর্থাৎ দোলনা থেকে কবর পর্যন্ত তোমরা জ্ঞান অর্জন করো। দেখুন কত গুরুত্ব দেওয়া হয়েছে। এবং এই আরেকটা হাদিস হলো যে শুধু চীন দেশে গিয়ে হলেও তোমরা জ্ঞান অর্জন করো। সেই জ্ঞানটা এত গুরুত্ব দেওয়া হয়েছে। চীন মানে বোঝানো হয়েছে দূরত্বটাকে, অর্থাৎ পৃথিবীর যে কোনো প্রান্তে যাওয়া প্রয়োজন, আপনি সেখানে যাবেন জ্ঞান অর্জন করার জন্য। এবং মানুষ না খেয়ে না দিয়ে একটা ঝোলা পিছনে নিয়ে ছুটে চলতো এক দেশের পর দেশ তারা জ্ঞান অর্জন করার জন্য। আরেকটা জিনিস, সেটা হলো এক। দ্বিতীয় জিনিসটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা বিরক্ত হবেন না। একবার চিন্তা করে দেখুন, যখন পিরামিড তৈরি হয়েছিল, পিরামিডের সময় কি এরকম বুয়েটের মতো, অক্সফোর্ড ইউনিভার্সিটির মতো, এই ধরনের হার্ভার্ড ইউনিভার্সিটির মতো কোন ইউনিভার্সিটি ছিল বিশ্বে? ছিল না। সেই সময়ের জ্ঞান বিজ্ঞানে কতটুকু উন্নত হলে সেই পিরামিড তারা তৈরি করলেন, এবং সেই পিরামিড তৈরির রহস্য এখন পর্যন্ত কোনো বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেননি। তার মানে এই জ্ঞানের চর্চা সেই আদিকালেই ছিল, অনেক আগে ছিল। আরেকটা উদাহরণ দিই আপনাদেরকে, একবার চিন্তা করে দেখুন তো, তাজমহল, আগ্রার তাজমহল, যেটা 400 কিংবা 450 বছর আগে তৈরি করা হয়েছে, সেই সময় কি কোন ধরনের ইউনিভার্সিটি পাক ভারত উপমহাদেশে ছিল? বাংলাদেশে ছিল? পাকিস্তানে ছিল? ছিল না।
কোত্থেকে এই কারিগররা আসলেন? সেই কারিগররা তারা লেখাপড়াও তেমন জানতেন না, কিন্তু আগ্রার তাজমহল তৈরি করলেন। এখন পর্যন্ত সে 400-450 বছর পরেও 1 সেন্টিমিটার কিংবা 1 মিলিমিটার পর্যন্ত এটার নড়চড় হয় নাই। এটা হলো এই যে শিল্পকলা, এই যে আপনার স্থাপত্যের উপরে যে জ্ঞান অর্জন করতেন, ঠিক একইভাবে বিভিন্ন চিকিৎসা বিজ্ঞান, বিভিন্ন বিজ্ঞানের উপরে গবেষণা হয়েছে যুগে যুগে ইউনিভার্সিটি ছাড়াই। কিন্তু আজকে বাংলাদেশে চতুর্থ পয়েন্ট হলো আমার শিক্ষা এমন একটা জিনিস, এটার মধ্যে একটা সততার সম্পর্ক জড়িত। আমরা কেন শিক্ষকদের ছেলে মেয়েদেরকে বেশি গুরুত্ব দিই? শিক্ষকদেরকে গুরুত্ব দিই, হোক সে প্রাইমারি স্কুলের শিক্ষক, কিন্তু যখন বলা হয় তার বাবা শিক্ষক, সেই ছেলেটা সেই মেয়েটার প্রতি আমরা গুরুত্ব দিই। শিক্ষকদের প্রতি আমাদের এই দুর্বলতা, শিক্ষকদের প্রতি সম্মান, শিক্ষার প্রতি সম্মান। মা বাবা আমাদেরকে ছোটবেলা গ্রামে তুলে দিতেন শিক্ষকের হাতে, শিক্ষককে বলতেন আমার ছেলের গোস্ত আপনাদের, আমার শুধু হাড্ডিটা দরকার। কতটুকু ডেডিকেশন ছিল আমাদের এই শিক্ষার উপরে, একবার বিবেচনা করে দেখুন। সেই শিক্ষাকে আজকে বাংলাদেশে পদদলিত করে ফেলেছে আপনার সর্বত্র। বাংলাদেশের একটি প্রতিবেশী দেশ জানে এই দেশের মানুষ যদি উচ্চশিক্ষিত হয়, সুশিক্ষিত হয়, তারা সত্যতা জেনে ফেলবে, তাদের ষড়যন্ত্র সম্পর্কে জেনে ফেলবে, তাদের ভিতর দেশপ্রেম বেশি হবে। সেই জন্য তারা গভীর ষড়যন্ত্র করে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করে দিয়েছে। আজকে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে রাজনীতির নামে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে কিছু লোকের জন্য, যেটা অত্যন্ত দুঃখজনক, ব্যাপক দুঃখজনক। শ্রমের শ্রেণীবিন্যাস, ডিভিশন অফ ওয়ার্ক একটা কথা আছে, অর্থাৎ যে যে কাজের সে সেই কাজটি করবে। যেমন সামরিক বাহিনীর লোক সামরিক বাহিনীর কাজ করবে, সামরিক বাহিনীর উপরে তারা সর্বোচ্চ ডিগ্রি অর্জন করবে। আবার মনে করেন কেউ অধ্যাপনা করবে, সে অধ্যাপনার উপরে, সে যে ইকোনমিক্সের উপরে যদি সে কি করতে চায়, ইকোনমিক্সের উপরে সর্বোচ্চ ডিগ্রি নিবে। আবার যদি কেউ ডাক্তার, ডাক্তারির উপরে সর্বোচ্চ ডিগ্রি নিবে। অর্থাৎ শ্রমের শ্রেণীবিন্যাস, ডিভিশন অফ ওয়ার্ক, এটা করে গেছেন অনেক আগে। দুঃখজনক হলো সত্য, বাংলাদেশে আপনার ডাক্তার অর্জন করে ডিগ্রি, পিএইচডি ডিগ্রি, সচিবও অর্জন করে পিএইচডি ডিগ্রি, সামরিক অফিসাররা অর্জন করে পিএইচডি ডিগ্রি, সকল সচিবরা পিএইচডি ডিগ্রির জন্য পাগল হয়ে যায় সরকারি অর্থে ছুটি নিয়ে, সরকারি সময় নষ্ট করে। সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, যত বাহিনী টাহিনী আছে, যত ধরনের পেশাদার আছে, প্রয়োজন ছাড়া শুধু সম্মান বাড়ানোর জন্য তারা ডিগ্রি অর্জন করে। আমার কথাগুলো আপনাদের অনেকের পেটে বিদ্ধ হবে, চোখে বিদ্ধ হবে, মাথায় বিদ্ধ হবে। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, আমি সামরিক বাহিনীতে 30 বছরের মতো চাকরি করেছি। কোনোদিন আমি আমার সিনিয়রদেরকে বলতাম, স্যার প্লিজ আর্মির লোকদেরকে আর্মির ট্রেনিং ছাড়া, আর্মির প্রশিক্ষণ ছাড়া অন্য প্রশিক্ষণ দেওয়ার দরকার নাই, এতে আর্মির উপরে বিশাল চাপ পড়ে, একজনের কাজ তিনজনের কাজ একজনকে করতে হয়। তবে আপনি তাদেরকেই দেন যারা রিটায়ারমেন্টে চলে যাচ্ছে। রিটায়ারমেন্টে যাওয়ার আগে সেকেন্ড প্রফেশনের জন্য আপনি অনুমতি দিতে পারেন। এটি আমি প্রিচ করে আসছি এবং এই ক্ষেত্রে অনেক জেনারেলরা সেই রিদম মেনে চলেছেন। কিন্তু পরবর্তীতে দেখা গেল সিভিল সেক্টরে, প্রশাসনে এত বেশি পিএইচডি ডিগ্রি অর্জন করা শুরু হয়ে গেল, এমন কোন সচিব নাই, জয়েন্ট সেক্রেটারি নাই, এডিশনাল সেক্রেটারি নাই, এমনকি ডিএসরা পর্যন্ত পিএইচডি দৌড়াদৌড়ি শুরু করে দিল। তারা যখন দেখলো যে তারাই শুধু ডিগ্রি অর্জন করে, তারপরে পুলিশ বাহিনী শুরু করলো, তারপরে পুলিশ বাহিনীকে দেখে দেখে আর্মিও শুরু করলো। এই যে জিনিসগুলা, এটাকে আপনার শ্রমের শ্রেণীবিন্যাস থেকে অনেক দূরে চলে যাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা মাফ করবেন, আমি অনেক কিছু বলে ফেললাম, বাট এটাই বাস্তবতা। এই কথাগুলো অন্য কারো কাছ থেকে শুনবেন না হয়তো, কেননা একটা ডিগ্রি যখন অর্জন করতে 4 বছর 5 বছর পরে পর্যন্ত তারা ছুটি নিয়ে বিদেশে থাকে, তার কাজটা কে করে বাংলাদেশে? কে ইভেন বাংলাদেশেও যখন সে ডিগ্রি অর্জন করে, ইভেন এলএলবি করে, এই ব্যারিস্টারি করে, তার কাজটা কে করে? অন্যরা করে। সে কিন্তু বেতন ভাতা সবকিছুই পাচ্ছে। এটা রাষ্ট্রের প্রতি অবচ্য মানে অন্যায় অবিচার, দেশের প্রতি মানে মানুষের প্রতি অন্যায় অবিচার, এটা কখনো মেনে নেওয়া যায় না। আজকে এই পিএইচডি যেটা সবচেয়ে সম্মানিত একটা ব্যাপার ছিল, সেই সম্মানিত ব্যাপারটাকে আজকে কিছু কিছু দুষ্ট প্রকৃতির অনিষ্টকারী বাংলাদেশের যারা চুষে খাচ্ছে, তারা সব সেক্টর তো দুর্নীতিতে ভরে ফেলছে। চুরি দাঁড়ি করে এমন কোন সেক্টর বাদ নাই যারা দুর্নীতি করে নাই। শিক্ষাক্ষেত্রে দুর্নীতি শুরু করে দিয়েছে তারা, যেটাকে এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে পারলে এই দেশ চিরতরে ইন্ডিয়ার কুক্ষিগত হয়ে যাবে, সেইটাই উদ্দেশ্য। এবং এই দালালরা যারা এই সমস্ত করে, তারাই এই ইন্ডিয়ার কাছে মাথা নত করবে এবং ইন্ডিয়ার কাছে তারা নিজেদেরকে বিক্রি করে দিয়ে দেশকে পর্যন্ত বিক্রি করে দিবে। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার প্রারম্ভিক বক্তব্যটা শোনার জন্য।